আর কুমড়ো।
দুটো ব্লাউজ, কুমড়ো, উচ্ছে, মানে তরি তরকারি বাজার। টাকা পয়সা ছিল?
টাকা পয়সা আমি নিয়ে গিয়ে না,
ও, দুটো ব্যাগ। তা মনে করতে পারছো না কোন দোকানে?
একটা মনে করতে পারছি না।
সব দোকানে জিজ্ঞাসা করেছো?
হ্যাঁ, আর না,
কেউ বলছে যে নাই। অন্য কোথাও রাখোনি তো?
দোকানে ছাড়া রাখে
না মানে এই সাইডে না রেখে ওই সাইডে রেখেছো কিনা?
এই দিচ্ছি।
এই দিকেই। কবে এটা? কতদিন আগে?
এ আগে বুধবারে
আগের বুধবারে। এখন কেউ বলছে যে না ব্যাগ রাখো নাই।
পাচ্ছি না মনে করে,
মনে করতেও পারছো না। তুমি একটা কাজ করো, ওই সাইডের দোকানগুলোতেও একটু জিজ্ঞাসা করো যে একটা করেছো, সেখানেও নেই।
করে না।
কি একটা অবস্থা। চাঁদপাড়ার থেকে ঠাকুরনগরে আসো, এই ভিক্ষাই করো? ও, ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
একটা ছেলে
দেখে না? কি করে ছেলে? কি করে?
সকালে করে।
হকারি করে। বিয়ে করেছে?
হ্যাঁ, দুটো ছেলে
বিয়ে করেছে, দুটো ছেলে। তোমারে দেখে না? বাড়িতে থাকো না বাড়ির বাইরে থাকো?
আলাদা করে।
আলাদা ঘরে থাকো। এমনি কোনো দেখা, খাবার দাবার, জামা কাপড় কিচ্ছু দেয় না?
ফোনে যে তোলা
হ্যাঁ নাও, তুমি দশ টাকা নাও, কিছু একটা কিনে খেয়ে নিও, ঠিক আছে?
ভালো থেকো তোমরা, আশীর্বাদ করে।
হ্যাঁ
ওই ব্যাগ থুয়ে এলাম, আবার দুটো ছেলে দাঁড়াইছে।
আচ্ছা। কি জানি এখন তুমি তো মনেও করতে পারছো না কার দোকানে রেখেছো।
চেনা যায় না। ফেসবুকে ভিডিও করা হয়, লাইক করি আমি।
ব্যাগ
এ করে
ভালো থেকো।
হ্যাঁ ঠাম্মা। সারাদিন রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে ভিক্ষা করে বয়স্ক মানুষ। ভিক্ষা করে একটু সবজি বাজার জোগাড় করেছিল, সেটা বয়ে নিয়ে যেতে পারছিল না বলেই কোনো দোকানে রেখেছিল ব্যাগটা। সাদা একটা চটের যে ব্যাগগুলো হয়, সেই ব্যাগটা এখন মনে করতে পারছে না কোন দোকানে রেখেছে। আহ বললো প্রত্যেকটা দোকানেই জিজ্ঞাসা করেছে, কেউ ভাই বলছে যে ব্যাগ রাখেনি। তাহলে কোথায় গেল ব্যাগটা বলো? ব্যাগের মধ্যে দুটো ব্লাউজ ছিল আর কিছু সবজি ছিল, টাকা পয়সা যা ছিল ওনার কাছেই ছিল। সেই ব্যাগটাও হারিয়ে ফেলেছে। সত্যি কিছু বলার নেই আমার আর কাউকে কিছু।